একটু নিম্ন আয়ের মানুষ আছে তারা কিন্তু ধরেন একটা সময় ছিল কি গরুর গোসের পাশে দিয়েই মানুষ হাঁটতো না।
আপনার গত সপ্তাহে 3টা মহিষ বেচছি, মুখের কথা না, কম পাবলিক না কিন্তু।
তিনটা মহিষ মিলে টোটাল কত মণ মাংস হয়েছে ভাই?
ধরেন 9, 6, 15 আর হলো 4, এই প্রায় 20 মন, 20 মনের মতন সব মিলা।
19, 20 মণের মতো, তার মানে 800 কেজির মতো মাংস প্রায়।
হ্যাঁ, 3 ঘন্টায় শেষ হয়ে গেছে।
তাহলে এই 800 কেজি মাংস কতগুলো মানুষের পরিবারে গেছে এবং কত মানুষ খাইতে পারছে?
খায়া ভাই হে সবাই প্রশংসা করছে।
দোয়া হতে পাইছেন ভাই মোটামুটি। না যাক, আমরাও আসলে দোয়া করি যেন ভাই এইভাবে কম দামে মানুষজনকে খাওয়াইতে পারে। আরেকটা বিষয় সেটা হলো, যারা আসলে আমাদেরকে অনেক সময় বলেন, তো আমরা আসলে কোথায় কখন কি ধরনের মাংস বিক্রি হচ্ছে এবং কোথাকার দাম কীরকম সেটাই আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তাছাড়া অন্য কোনো কিছু না।
বড় বড়।
তো আসলে যেখানে কম দামে মাংস বিক্রি হচ্ছে সেখানটায় আমরা যেভাবে আপনাদেরকে জানান দিচ্ছি, যেখানে একটু বেশি দামে মাংস বিক্রি হয় সেখানেও আমরা যাই, সেটাও আপনাদেরকে জানান দিই। আমরা আসলে আপনাদেরকে জানানো ওই উদ্দেশ্য। তো যার যেখানে ভালো লাগে সে সেখান থেকে খাবেন, যার যেখানে পোষায় সে সেখান থেকে খাবেন, এটাই স্বাভাবিক। আমাদেরকে নিয়ে আসলে বাজে মন্তব্য আপনারা না করলেই আমি মনে করি যে সেটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। কারণ আমরা জানাচ্ছি বলেই কিন্তু আপনারা অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জন জানতে পারতেছেন, আসতে পারতেছেন। এবং এই যে এই মহিষটা শুক্রবারে বিক্রি হবে, এটা হয়তো দেখে অনেকেই এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হয়তো অবশ্যই বুকিং দিবেন। তো এই আপনি কিন্তু সেখান থেকে কিছুটা হলেও উপকৃত হচ্ছেন, আর সেই কাজটাই আসলে আমরা করার চেষ্টা করছি।